আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয়ে ময়মনসিংহ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। শুরুতেই বলে নেই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এখানে সর্বমোট ছয়টি ক্যাটাগরিতে দুইশো একষট্টি জনকে নিয়োগ দিবে। এখানে শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, যারা এসএসসি জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি অথবা স্নাতক পাশ করলে আবেদনটি করতে পারবেন। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা সিভিল সার্জনের অফিস ময়মনসিংহ এবং ময়মনসিংহ জেলার সকল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়া যাবে। এক নম্বর পদের নাম পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা সাতটি, বেতন গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা বারোটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাস করতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তিন নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা পাঁচটি, বেতন গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদের নাম স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা দুইশো একত্রিশটি, বেতন গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা তিনটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞ সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ছয় নম্বর পদের নাম ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা তিনটি, বেতন আট হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সকল আবেদনকারীর বয়স আবেদনের শুরু তারিখ আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই জাতীয় পরিচয়পত্র অর্থাৎ জন্ম নিবন্ধন কিংবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হয়। শুধুমাত্র অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। তাছাড়া আবেদনপত্র লিখিত, মৌখিক ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হতে হবে। আবেদনটি করতে পারবেন C S Mymensingh dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদন করতে এক থেকে পাঁচ নম্বর পদের জন্য একশো বারো টাকা, ছয় নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে, তবে মাত্র একশো টাকায় এক বছরে আনলিমিটেডভাবে আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।